নমস্কার, Bengali kitchen vlog আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করব রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। আমাদের আজকে মেন উপকরণ হচ্ছে alu pata। আমরা আজকে প্রথমে মাঠ থেকে alu pata কিছুটা তুলে নিয়ে আসবো। বাড়ির সামনেই মাঠ, আমরা প্রথমে alu পাতাটা তুলে নিয়ে আসি। মামি চলো। চলো। দারুণ হয়েছে কিন্তু। এই দেখুন কি সুন্দর alu pata। এই যে alu pata টাটকা টাটকা তুলে নিয়ে এসেছি। এবার এটা দিয়েই আজকে আমরা একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আসুন তাহলে আমরা রান্নাটা শুরু করি। প্রথমে আমরা alu পাতাটা একটু বেছে নিয়ে হাত দিয়ে ছিঁড়ে রেখে দেবো। alu শাকটা বাছা হয়ে গেছে। এবার কয়েকটা রসুন ছাড়িয়ে নেব।
আমার উনুনটা ধরানো হয়ে গেছে। মামন এবার শাকটা ধুয়ে নিয়ে আসবে। আমি খালি খোলায় কালো জিরে, রসুন, লঙ্কা ভেজে নেব। প্রথমে কালো জিরেটা ভেজে নেব।
আমি শাকটা ধুয়ে নিয়ে আসি।
আমি এবার কালো জিরাটা আনব। এবার আমি রসুনটা দিয়ে দেবো। আমার রসুনটা খালি খোলায় ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। আমি এবার কয়েকটা শুকনো লঙ্কা ও কাঁচা লঙ্কা খালি খোলায় ভেজে নেব। আমার লঙ্কা ভাজাও হয়ে গেছে।
মামি তুমি শাকটা ভাপাতে থাকো, আমি ততক্ষণে এই রসুন, কালো জিরা, লঙ্কাগুলো বাটতে থাকি। হ্যাঁ, যা ঠান্ডা পড়েছে আর হাওয়া দিচ্ছে।
আমি এবার অল্প লবণ দিয়ে একটু ঢেকে দেবো।
মামি শাক ভাপাক, ততক্ষণে আমি এই ভেজে রাখা মশলাগুলোকে বেটে নেব।
আমি এবার ঢাকাটা খুলে দেখব, শাকটা সেদ্ধ হয়ে গেছে। আমার আলু শাকটা ভাপানো হয়ে গেছে। আমি শাকের জলটা শাকেই টানিয়ে দিয়েছি। এবার আমি শাকটা নামিয়ে নেব। মামন, শাকটা হয়ে গেছে।
হ্যাঁ, আমি এবার বেটে দেবো। ভাজা মশলাগুলো বেটে নিয়েছিলাম, এবার এর সাথে ভাপিয়ে রাখা আলু শাকগুলো একসাথে বেটে নেব।
এটা ভাজা মশলা।
আমার বাটা হয়ে গেছে। দেখুন টাটকা শাকের রংটা কত সুন্দর হয়েছে। মামি, আমার বাটা হয়ে গেছে, তুমি এবার কড়াইতে তেল দাও
আমি এবার পরিমাণ মতো তেল দিয়ে দেবো। আমি এবার বেটে রাখা আলু পাতাটা ভেজে নেব। আমার আলু পাতা বাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব। আমাদের আলু পাতা বাটা রেডি। শীতকালেই আলু পাতাটা পাওয়া যায়, আর এই বাটাটা গরম ভাতে খেতে খুব ভালো লাগে। আমাদের এই বাটাটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি আপনারা অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন।
আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতন এই পর্যন্ত, নমস্কার।